বাংলাদেশের রাজনীতি বোঝার সূত্রে আমার ব্যক্তিগত অবস্থানটা আমি অগাস্ট মাসের শেষের দিকে একাধিকবার বলেছি যে আমি মনে করি যে বাংলাদেশের সংবিধান পুনর্লিখিত হওয়া উচিত। এটা আপনি এইভাবে বিবেচনা করতে পারেন যে রাজনীতি যেভাবে আমি দেখি, বাংলাদেশের সংবিধানকে যেভাবে আমি পর্যালোচনা করি ব্যক্তিগতভাবে, সেই জায়গার থেকে আমার সেটা মনে হয়েছিল এবং সেটাই আমি বলেছিলাম। সে সময় আমার মানে যেহেতু আমি দায়িত্বে ছিলাম না এবং আমার মনে হয়নি যে এই দায়িত্ব আমাকে দেয়া হবে, ফলে আমি আমার অবস্থানটা স্পষ্ট করেছি। কিন্তু কোনো ব্যক্তিগত অবস্থান দিয়ে তো আসলে একটা কমিশন পরিচালিত হতে পারে না, তাই না? একটা কমিশনের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে যে তাকে যে টিওআরটা দেওয়া হয়েছে, টার্মস অফ রেফারেন্স, আমাদের যে সেই টার্মস অফ রেফারেন্সের ভিত্তিতেই কাজ করতে হয়। এবং সেক্ষেত্রে আমাদের কমিশনের মানে আমি সহ নজন সদস্য আছেন, আমাদের টার্মস অফ রেফারেন্সে বলা হয়েছিল যে পর্যালোচনা করা এবং সুপারিশ করা। আমাদের নতুন সংবিধান লেখার কথাও বলা হয়নি, সংবিধান বাতিলের কথাও বলা হয়নি, পুনর্লিখনের কথা বলা হয়নি। আমরা সংস্কার কথাটার একটা বড় রকমের ব্যাখ্যা তৈরি করেছিলাম আমাদের কাজের স্বার্থে, যেখানে আমরা বলেছিলাম সংযোজন বিয়োজন থেকে শুরু করে সংশোধন, এমনকি পুনর্লিখন। এটা আমরা বলেছিলাম যে আমরা সংস্কার বলতে এটা বুঝি। এটা তেসরা নভেম্বর একটা সংবাদ সম্মেলনে আমরা খুব স্পষ্ট করে জানিয়ে দিই কমিশনের পক্ষ থেকে। তো কমিশন একই সঙ্গে হচ্ছে কমিশনের যারা সদস্য তাদের একটা ব্যক্তিগত অবস্থানগুলোর বাইরেও সমষ্টিগত একটা অবস্থানের বিষয় আছে। দ্বিতীয় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যাদেরকে আমরা অংশীজন বলছি তারা কি বলছেন, কিভাবে দেখছেন, কিভাবে কি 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 সংস্কার তারা প্রত্যাশা করেন, সেগুলোকে আমাদের যে টার্মস অফ রেফারেন্স সেই টার্মস অফ রেফারেন্সের মধ্যেই সেটাকে আমরা যুক্ত করতে চেয়েছি, তার মধ্যে আমরা আনতে চেয়েছি। সেই অর্থেই আমরা এই সুপারিশগুলো করেছি। আপনি লক্ষ্য করে দেখবেন যে আমাদের সুপারিশগুলোর মধ্যে আমরা না পুনর্লিখনের কথা বলেছি, না সংশোধনের কথা বলেছি। সাধারণত বলা হয় সংবিধান সংশোধন করে এটা করা যাবে, এটা হয়তো করা যেতেও পারে, আর সেটা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের বিষয় হবে যে তারা কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবেন। আমাদের দায়িত্ব ছিল যে হাউ না, মানে কিভাবে তা না, কি করতে হবে, হোয়াট. তো আমরা সেই হোয়াটের জায়গাগুলো সুনির্দিষ্টভাবে চিহ্নিত করার চেষ্টা করেছি। কমফোর্ট জোনের অর্থে যদি আপনি বলেন, সেটা হচ্ছে যে আমরা যে রিপোর্ট দিয়েছি, পূর্ণাঙ্গ রিপোর্ট, আমি সেটাকে সেটা ওন করি। আমি মনে করি যে এর প্রত্যেকটা বাক্যের সঙ্গে আমি যুক্ত। হুম সে হ্যাঁ, আমি যৌক্তিক মনে করি, আমরা যেভাবে দিয়েছি যৌক্তিক মনে করি।
যুক্ত এবং আপনি যৌক্তিক মনে করেন যে আছে।
আমি আমরা আমাদের প্রত্যেকটা বিষয়ে যৌক্তিকতা যেমন বোঝানোর চেষ্টা করেছি, জনগণের আকাঙ্ক্ষাটাকে ধারণ করার চেষ্টা করেছি। আরেকটা বিষয় হচ্ছে রাজনৈতিক বাস্তবতা, সেটাকে আমরা ধারণ করার চেষ্টা করেছি।
ফলে সব বিষয়েই মানে বিবেচনায় নিয়েই আমরা এই সুপারিশগুলো দিয়েছি এবং এখন এটা বিবেচনায় আছে পূর্ণাঙ্গ রিপোর্ট। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের রিপোর্টের ক্ষেত্রে যেটা দেখবেন, আমরা প্রত্যেকটা সুপারিশের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি যে এর যৌক্তিকতাটা কোথায়।
এমনি কমিশন কি এখনো ক্রিয়াশীল? মানে এই রিপোর্ট পুনঃ
আনুষ্ঠা আনুষ্ঠানিক অর্থে ক্রিয়াশীল পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত ক্রিয়াশীল।
ওকে।
তো ফলে যেটা হচ্ছে যে এখন পর্যন্ত আমরা যখন কথা বলছি পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে ছটা কমিশনই ক্রিয়াশীল, সেই অর্থে সংবিধান সংস্কার কমিশনও ক্রিয়াশীল। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আনুষ্ঠানিকভাবে পনেরোই ফেব্রুয়ারি এই সংবিধান সংস্কার কমিশন এবং অন্যান্য সম্ভবত অন্য কমিশনগুলো, বাকি যে পাঁচটা কমিশন আছে তাদের মেয়াদকাল শেষ হবে, কারণ আমরা পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়ে দিয়েছি।
হুম হুম
কিন্তু যেহেতু এখন আলোচনাগুলো হবে রাজনৈতিক দলগুলোর সাথে এবং এই যে ঐকমত্য কমিশন করা হচ্ছে তার প্রধান সদস্য কিন্তু এই ছয় কমিশনের প্রধানরা, ফলে ওই অর্থে তাদের এক ধরনের সংশ্লিষ্টতা থাকছে।
হুম হুম
আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার সময় যদি কোনো রকম ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন হয়, আমি যেটা অন্ততপক্ষে আমাদের কমিশনের ক্ষেত্রে বলতে পারি, আমি আমার সহকর্মীদের অনুরোধ করেছি এবং তারা মানে সোৎসাহে রাজি হয়েছেন যে যে কোনো রকম প্রয়োজনে তারা ব্যাখ্যা বিশ্লেষণ এইভাবে যুক্ত থাকতে তারা সম্মত আর কি। কেননা পুরো কাজের মধ্যে তো তারা যেভাবে কাজটা করেছেন, একটা মিশন হিসেবে দেখেছেন, একটা কাজ করার সুযোগ হিসেবে দেখেছেন, কমিটমেন্টের দিক থেকে দেখেছেন।
হুম হুম
ফলে ওই আনুষ্ঠানিকতা পনেরোই ফেব্রুয়ারি শেষ হয়ে গেল সেভাবে তারা কিন্তু বিবেচনা করছেন না।
গুড। কনসেনসাস কমিশন আপনারা তো আলোচনা করবেন রাজনৈতিক দলগুলোর আগে, কিন্তু আপনি যখন এই রিপোর্ট তৈরি করেন তখনও আমরা বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে আপনাদের কথাবার্তা বলতে দেখেছি, নানা প্রক্রিয়ার মাধ্যমে আপনারা তথ্যপাত্র সংগ্রহ করেছেন এবং সার্ভেও করেছেন। আমি আপনি এর আগে একটা অনুষ্ঠান আপনি আপনি আমাদেরকে বলছিলেন, এবং রাজনৈতিক দলগুলো মোটামুটিভাবে সবাই তাদের মতামত আপনাদেরকে দিয়েছে। সবগুলো এক জায়গায় করে এসে যেখানে দাঁড়ালো এবং তাতে করে কি মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর যে মাইন্ডসেট বা তাদের যেসব প্রস্তাবনা কনসেনসাসের টেবিলে গিয়ে সেগুলো কতখানি, এই রিপোর্ট নিয়ে কতখানি আপনারা এক জায়গায় রাখতে পারবেন বলে মনে হচ্ছে? মানে আপনি আপনার আন্ডারস্ট্যান্ডিং, পার্সোনাল আন্ডারস্ট্যান্ডিংটা কি
আমি আমি আশাবাদী আমি আশাবাদী জিল্লুর, আমি আশাবাদী। তার কারণ কি? কারণ হচ্ছে এটা আপনি আপনি চাইলে, আপনার দর্শকরা চাইলে, যে কোনো কেউ চাইলে আসলে আমার এই কথাটার পরীক্ষা করে দেখতে পারেন। কি অর্থে? আমরা যে প্রতিবেদনটা দিয়েছি সেটা পাঁচ খণ্ডে বিভক্ত। তার প্রথম খণ্ডে হচ্ছে আমাদের যে সুপারিশ এবং তার যৌক্তিকতা, বাকি চারটা খণ্ডে হচ্ছে যে অংশীজনদের বক্তব্য, তার মধ্যে একটি হচ্ছে রাজনৈতিক দলগুলোর দেয়া লিখিত বক্তব্য যা তারা দিয়েছে একেবারে ভারবাটিম, মানে জাস্ট আমরা কপি করে তুলে দিয়েছি।
যা তারা দিয়েছেন তাই?
হ্যাঁ, তারা যদি মানে তাদের দলের লেটার হেডে দেন তো সেটা গেছে, তারা যদি অন্যভাবে দিয়ে থাকেন সেভাবে দিয়েছি আমরা। ফলে যে কোনো কেউ তুলনা করলে দেখতে পাবেন যে আমরা যে সমস্ত আমাদের প্রতিবেদনের মধ্যে আমরা যে সমস্ত সুপারিশ করেছি সেই সুপারিশগুলোর কতগুলো অন্যান্য রাজনৈতিক দল করেছে। আমরা বলছি না যে রাজনৈতিক দল করেছে সেই কারণেই আমরা নিয়েছি, আবার আমরা এটাও বলছি না যে রাজনৈতিক দল কী বললো তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা দুটো বিবেচনাই রেখেছি, শুধু রাজনৈতিক দল নয়, সিভিল সোসাইটির কথা যদি আপনি বলেন, সিভিল সোসাইটি, পেশাদার সংগঠন, সাধারণ নাগরিক, পঞ্চাশ হাজার মানুষ যখন মন্তব্য করেছে তাদেরগুলো তো বিবেচনায় আমরা নিয়েছি, নিয়েই তৈরি করেছি। এই বিবেচনার থেকে আপনি রাজনৈতিক দলগুলোর কথা যেহেতু বলছেন সেহেতু আমি বলি, আমি আশাবাদী যে আপনারা মিলালে দেখবেন যে অনেক বিষয়ে ঐকমত্য আছে। এখন সবাই সব বিষয়ে ঐকমত্য আছে এরকম মনে করার কোনো কারণ নেই। আবার এমন বিষয় আছে যেগুলো একেবারে নতুন, হয়তো বিবেচনা করার জন্য আমরা সেগুলো প্রস্তাব করেছি, সেগুলো হয়তো অন্যরা করেননি, আবার হয়তো অন্য অংশীজনরা করেছেন, সেইভাবেই তৈরি করা হয়েছে। ফলে ঐকমত্যের জায়গা অনেক, ঐকমত্যের জায়গা অনেক, সেগুলোকে এখন প্রাতিষ্ঠানিকীকরণ এবং প্রক্রিয়া হিসেবে সেগুলো বাস্তবায়নের পথ অনুসন্ধান, এটা হচ্ছে মানে গুরুত্বপূর্ণ।
একটা একটা বিতর্ক তো গত কয়েক মাসে যখন আপনারা কাজ করছিলেন আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে সংবিধান সংশোধন করবার এখতিয়ার এই সরকারের আছে কিনা, কে করবে, কিভাবে করবে, পুনর্লিখন হলেই সেটা কিভাবে হবে, কোন প্রক্রিয়া, গণপরিষদ হবে কিনা। তো এই এইসব বিতর্কের মধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন আপনারা ইন্টারাকশন করলেন তখন কি মনে হচ্ছে তারা তারা আসলে নিশ্চয়ই আপনাদের কমিশনকে তারা এন্ডোর্স করেছেন, করেই তারা তাদের প্রস্তাবনাগুলো দিয়েছেন, কিন্তু তাদের অ্যাটিটিউড বা অ্যাপ্রোচে কি মনে হচ্ছে যে এটা আসলে কিভাবে বাস্তবায়ন তারা চান, সেটা কি তখন বোঝা গেছে তাদের সঙ্গে কথা বলে?
না, বাস্তবায়নের বিষয়টা বোঝা যায়নি, তার একটা অন্যতম কারণ হচ্ছে প্রশ্নটা আমরা করিনি।
ওকে,
আমরা তা ওনাদের কাছ থেকে যেটা চেয়েছি তাদের সুপারিশ, এবং সেই সুপারিশগুলো যখন আমরা পেয়েছি, তারা কেউ এসে দিয়েছেন, কেউ পাঠিয়ে দিয়েছেন, কিন্তু লিখিতভাবে যে অধিকাংশ রাজনৈতিক দল এবং প্রকৃতপক্ষে তিনটি জোট সহ পঁচিশটা রাজনৈতিক দল, এর বাইরেও আরও ছটি রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলগুলো যে তাদের প্রস্তাব দিলেন, তার তাতে করে আমার বিবেচনায় দুটো জিনিস স্পষ্ট।
পাঠিয়ে দিয়েছেন।
একটা হচ্ছে তারা পরিবর্তন চান, সুস্পষ্টভাবে তারা পরিবর্তন চান, যে কোনোভাবেই হোক, বিদ্যমান সংবিধানের ত্রুটি বিচ্যুতি তার খানিকটা স্ট্রেংথ বিবেচনা করে তারা পরিবর্তন চান, না হলে তারা। দ্বিতীয় হচ্ছে যদি আপনি কমিশনের দিক থেকে বিবেচনা করেন, কমিশন এই দায়িত্ব পালনের ক্ষেত্রে তারা সহযোগিতা করতে চেয়েছেন, তারা প্রতিবন্ধকতা তৈরি করতে চাননি, কিন্তু তারা সহযোগিতা করতে চেয়েছেন। তার অর্থ হচ্ছে এই যে তারা মনে করেন যে এই কমিশনের প্রস্তাবগুলো তারা পরে বিবেচনা করতে পারবেন।
যদি তারা ভাবতেন যে না, এটা একেবারে বিবেচনার অযোগ্য একটা কিছু হচ্ছে, তাহলে তো তারা সহযোগিতা করতেন না। এই জন্য আমি আমি আগাগোড়াই যেটা রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ দিয়েছি, সিভিল সোসাইটিকে ধন্যবাদ দিয়েছি, সাধারণ নাগরিকদের অংশগ্রহণকে আমি ধন্যবাদ দিয়েছি। আমাদের কমিশনের পক্ষ থেকে আমি বারবার বলেছি, গণমাধ্যমের যে সহযোগিতা সেটাতে আমরা অত্যন্ত আনন্দিত। প্রতিবার তারা জিজ্ঞাসা করেছেন, আমরা কথা বলেছি এবং যতটুকু তারা তারা বুঝতে পেরেছেন সেগুলি তারা প্রকাশ করেছেন, জনমত তৈরি করেছেন। ফলে আমার কাছে এই ঐকমত্যের জায়গাগুলো অনেক বেশি মনে হয় আর কি।